পুণ্যকথা, বীণাপাণি বসুরায়। সন্ধ্যার পর আমরা শ্রীমৎ বিজ্ঞানানন্দ মহারাজের কাছে উঠানে গিয়ে বসলাম। শ্রী শ্রী ঠাকুরের বিষয়ে কিছু জানতে চাওয়ায় তিনি বলতে আরম্ভ করলেন, তখন আমি বেলঘরেতে থাকি, সেকেন্ড ক্লাসে পড়ি। সারদাদের বাড়ি বেলা 4টা হবে, খেলা করছি। পরনে কেবলমাত্র ধুতি। একটি সঙ্গী এসে বললে, ওরে তোরা পরমহংস দেখতে যাবি? আমরা নুনকোট খেলছিলাম। বললুম, কোথায় রে? সে বলল, এই দেওয়ানদের বাড়িতে, গোবিন্দ দেওয়ান। পরমহংস কি তখন তা কিছুই জানতাম না। গেরুয়াদের বরং একটু ভয় করতাম। তখন সবাই মিলে পরমহংস দেখতে চললাম। গিয়ে দেখি ঠাকুর দাঁড়িয়ে আছেন, সাদা কাপড় পরা, সবাই সাদা কাপড় পরা, কারুর গেরুয়া নেই। এক অদ্ভুত দৃশ্য। মুখের ভাব যেন কীরকম, ফুটি যেমন ফেটে যায়, এ যেন সেই রকম। মুখ বিকৃত বলা চলে না, সব শরীরের শক্তি যেন উপর দিকে উঠে গেছে। মুখে ভাব আর ধরছে না, দাঁত সব বেরিয়ে পড়েছে, চোখ যেন কি দেখছে আর বিভোর হয়ে গেছে, বাহিরের হুঁশ নেই। একজন দাঁড়িয়ে ঠাকুরকে ধরে আছেন, পাছে পড়ে যান। পরে জানলুম বাবুরাম মহারাজ। একজন যুবক গাইছিলেন, পরে জানলুম নরেন্দ্রনাথ দত্ত। আমার পাশে রাজেন সরকার বসেছিল, আমাদের একজন খেলুড়ে। আমি তাকে বললুম, দেখ ভাই, লোকটি যেন আনন্দে ভরপুর হয়ে গেছে, বাইরের দিকে দৃষ্টি নেই, যেন কাকে দেখে আনন্দে ডুবে গেছে। যখন আমরা গিয়ে পড়েছি তখন জয় দয়াময় জয় দয়াময় এই গানটি হচ্ছিল। তারপর রামপ্রসাদী গান, সে কি এমনি মেয়ের মেয়ে, এই গানটি হচ্ছিল। ঠাকুর রামপ্রসাদী গানটি গেয়েছিলেন। গানের সঙ্গে সঙ্গে ঠাকুরের ঐরূপ ভাব, মনে হলো যে মা কালীকে ঠাকুর দেখতে পাচ্ছেন আর আনন্দে আত্মহারা হয়ে গেছেন। রাজেন আমার কথায় হ্যাঁ বেশ বেশ বলে সায় দিলে মাত্র। সে কি যে বুঝেছিল সেই জানে। আর একজন লোককে ওই সময় ভাবস্থ দেখি, পরে জানলুম তিনি নিত্যগোপাল। তাঁর মুখ চোখ বুক রাঙা হয়ে উঠেছিল। ঠাকুরের কাছেই ছিলেন। ঠাকুর পরে বসলেন আর ওই নিত্যগোপালের সঙ্গে ভাবে কথা কইতে লাগলেন। কথার ভেতর কেবল কিটকিট শোনা যাচ্ছিল।
যখন মানুষ ভাবে পূর্ণ হয় তখন কথা কইতে পারে না। ঠাকুর দাঁড়িয়েছিলেন যখন, তখন যেন মা কালীর ভাব, আর এখন শ্রীকৃষ্ণের ভাব। বোধহয় নিত্যগোপালের শ্রীকৃষ্ণের ভাব ছিল বলেই ওইভাবে তাঁর সঙ্গে কথা কইছিলেন, তিনিও ওই রকম কথা কইছিলেন। তার পরের দেখা তখন সেকেন্ড ইয়ারে পড়ি। কজনে মিলে একদিন দক্ষিণেশ্বরে পরমহংসদেবকে দেখতে গেলুম। প্রথমে একজনকে জিজ্ঞাসা করলুম, এখানে পরমহংসদেব থাকেন? সে আঙুল দিয়ে ঘর দেখিয়ে দিল। দেখলাম দরজা বন্ধ। একজন এসে খুলে দিলেন। ধুতি পরা, গায়ে জামা রয়েছে। জিজ্ঞাসা করলাম, এখানে কি পরমহংস থাকেন? তার সঙ্গে দেখা করতে এসেছি। তিনি উত্তরে বললেন, বসো। মাদুর দেখিয়ে বসতে বললেন। আমরা বসলাম। তারপরই খাওয়ার থালার দিকে লক্ষ্য হলো। মস্ত বড় থালা, মাছ মাংস থেকে আরম্ভ করে নানা রকম রয়েছে। দেখেই মনে হলো ইনিই তাহলে পরমহংস, এইমাত্র খেয়ে উঠেছেন। খাবারের আয়োজন দেখে মনে হলো, বাহ, এরকম খাওয়া পেলে তো আমিও পরমহংস হতে পারি। কিন্তু তক্ষুনি থালার দিকে লক্ষ্য করে দেখলাম, এত যে রকম সাজানো রয়েছে তা যেমন তেমনই রয়েছে। পাখি ঠোকরানোর মতন মনে হলো একটু সামান্য খেয়েছেন। তখনই ভাবলাম যে হ্যাঁ, এখানেই তফাৎ। এত রকম যে জিনিস রয়েছে তার প্রতি লক্ষ্যও নেই। তার কাছে গিয়ে বসতে তিনি নাম জিজ্ঞাসা করলেন। নাম বললাম হরিপ্রসন্ন চাটুজ্জে। তিনি খুব স্নেহ ভরে বললেন, কোনো সংশয় আছে কি? উত্তর দিতে পারলাম না। তিনি আবার বললেন, কোনো সংশয় আছে কি? বলো বলো। তখন বলে ফেললাম, ঈশ্বর আছেন কি? ঠাকুর দৃঢ়স্বরে বললেন, হ্যাঁ, নিশ্চয়ই আছেন। জিজ্ঞাসা করলাম, তিনি সাকার না নিরাকার? ঠাকুর বললেন, তিনি সাকারও বটে, নিরাকারও বটে, আবার সাকার নিরাকারের পারও। আমি ভাবলাম, বাবা, সে আবার কি? সাকার বুঝলাম প্রতিমা, নিরাকার বুঝি যার কোনো আকার নেই, আবার এ দুইয়ের পার, সে না জানি কি বলছেন। আমি বললাম, যদি ঈশ্বর সাকার হন তবে এই যে তক্তপোষ, এটিও ঈশ্বর?
ঠাকুর তখন খুব জোরের সহিত বললেন, হ্যাঁ, এই তক্তপোষ ঈশ্বর, এই ঘটি ঈশ্বর, বাটি ঈশ্বর, এই দেওয়াল ঈশ্বর, যা কিছু আছে সব ঈশ্বর। যেভাবে দৃঢ়তার সঙ্গে কথাগুলি বলতে লাগলেন, তাতে আমি যেন মেসমেরাইজড হয়ে গেলুম। আমার ভিতরে যেন ইলিউমিনেশন ব্রহ্মজ্যোতি দেখা দিল। আমার মন খুব শক্ত ছিল, সহজে চোখে জল আসত না, কিন্তু আমারই চোখে জল এলো। তাড়াতাড়ি সামলে নিয়ে প্রশ্ন করলাম, সবই যদি ঈশ্বর হন তবে খাবার সময় একে ছোঁব না ওকে ছোঁব না এরকম বিচার আসে কেন? ঠাকুর বললেন, দেখো, এই কালীবাড়িতে সাধুরা এসে প্রসাদ খেয়ে যাবার পর একটি বেশ্যা এসে সকলের পাতায় যা থাকে তাই চেটেপুটে খেয়ে যায়। সে তো খাবার সময় কিছুই বিচার করে না, তাহলে তারও ব্রহ্মজ্ঞান খুব হয়েছে বলতে হবে। আমি তখন বললুম, না মশাই, তার যে চরিত্র ভালো নয়। ঠাকুর তাতে বললেন, ও, তাহলে কেবল খাবার ওপরেই ব্রহ্মজ্ঞান নির্ভর করে না, আরও কিছু চাই। আমি তো বোকা হয়ে বসে রইলুম, আবার অত বড় পার্সোনালিটির কাছে ভয়ও করত। তিনি যা ইচ্ছা তাই করে দিতে পারতেন, সব ক্ষমতাই ছিল। তিনি বললেন, একটা দেশলাইয়ের কাঠি জেলে তার উপর যদি কতকগুলি শুকনো কাঠ চাপানো যায় তাহলে কি সেটা জ্বলে? বললাম, না মশাই। ঠাকুর বললেন, কেন? বললাম, দেশলাইয়ের কাঠির ওইটুকু আগুনে অত কাঠ চাপালে আগুন যে নিভে যাবে। তখন বললেন, আর একটা শুকনো কাঠের বন জ্বলতে থাকলে তার ভিতর যদি একটা কাঁচা কলা গাছ ফেলে দাও, আগুন কি নিভে যাবে? বললাম, না। ঠাকুর তখন বললেন, যখন একটু আধটু ভগবানের ভাব মনের ভিতর আসে, গুরু ইষ্ট জাতিভেদ আচার ব্যবহার মেনে চলতে হয় বই কি, নিষ্ঠা করতে হয় বই কি, তা না করলে ওই সামান্য ভাব গুলিয়ে যায় বা নষ্ট হয়ে যায়। আর যখন ব্রহ্মাগ্নি জ্বলতে থাকে তখন আবার গুরু ইষ্ট ভেদ বুদ্ধি জাতিভেদ আচার নিষ্ঠা সব একাকার হয়ে যায়।
তাঁর কাছে গেলে, তাঁর সঙ্গে কথাবার্তা বললে মানুষের আধ্যাত্মিক জ্ঞান আপনিই এসে যেত। স্বামীজির ঐরূপ ক্ষমতা ছিল। তিনিও ঠাকুরের মতো কাউকে স্পর্শ করে দিলেই তার ব্রহ্মজ্ঞান হয়ে যেত। ঠাকুর বলতেন যে তিনি মানুষের ভিতর যার যেমন ভাব সব দেখতে পেতেন, যেমন কাঁচের আলমারির ভিতর কিছু জিনিস থাকলে দেখা যায়। সেদিন পরে এক সময় তিনি আমায় বললেন, আমার পাটা একটু টিপে দে তো। তিনি শুলেন, আমি তার পা টিপতে লাগলাম। তার পা দুখানি খুব রোগা, সরু সরু ছিল। আমি একটু জোর দিয়ে টিপতেই তিনি বললেন, অত জোরে নয়, আস্তে। তখন আস্তে আস্তে টিপতে লাগলাম। তিনি শুয়ে পড়েছেন। তারপর দেখি তিনি ঘুমিয়ে পড়েছেন। তখন মনে হলো, বাহ, বেশ তো ইনি ঘুমিয়ে পড়লেন, আমি এখন কি করি? যেই মনে হওয়া অমনি তিনি বলে উঠলেন, থাক, আর টিপতে হবে না। কেমন যেন অপ্রতিভ হয়ে গেলুম। মনে মনে লজ্জা হলো, ইনি কি বুঝতে পারলেন? কথায় কথায় তিনি বললেন যে মানুষের মনের ভিতর সব তিনি দেখতে পান। সেই শুনে বড় ভয় হল। কিন্তু তখনই তিনি বললেন, তবে মন্দ লোকের মন্দ ভাবের দিকে আমি দেখি না, কিসে তার আধ্যাত্মিক উন্নতি হবে তার সেই ভালোটুকু নিয়ে তার ব্রহ্মশক্তিকে জাগিয়ে দিই। সেই কথা শুনে নিশ্চিন্ত হলুম। আর একদিন সন্ধেবেলায় ঠাকুরকে দর্শন করতে যাই। কথায় কথায় রাত হয়ে পড়ল। অনেক দূরে যেতে হবে, একটু ভয় ভয় করতে লাগলো কি করে যাব বলে। আবার মায়ের কাছে বকুনি খাবার ভয়ও ছিল। যাক, ঠাকুর বললেন, ওরে আজ বাড়ি যাসনে, অনেক রাত হয়েছে, এখানেই থাক। আমি বেঁচে গেলাম। প্রসাদী লুচি চিনি দিয়ে তিনি আমাকে খেতে দিলেন। তখন খিদে খুব পেয়েছিল, সুতরাং সঙ্গে সঙ্গেই খেয়ে ফেললাম। তারপর ঘরের মেঝেতে বিছানা পেতে শুতে বললেন। আমি শুলে পর উনি নিজে এসে মশারি টাঙিয়ে দিলেন, মশারি গুঁজে দিলেন। তারপর দেখি তিনি বিছানার চারিদিকে ঘুরে বেড়াচ্ছেন। তাই দেখে মনে হলো, এ কি রে বাবা, ইনি কি তুকতাক করছেন নাকি? কিন্তু পরে বুঝলাম প্রদক্ষিণ করলেন। তাঁর যে কী রকম ভালোবাসা ছিল তা কি করে বোঝাবো? সেরকম ভালোবাসা কারও হতে পারে না।
মায়ের মতো যে ভালোবাসা, তাতেও কামনা থাকে যে ছেলে আমার বড় হয়ে আমায় রোজগার করে দেবে ইত্যাদি। কিন্তু এ যে ভালোবাসা, এতে তাও নেই। কামনা শূন্য ভালোবাসা, তাই মায়ের চেয়েও বেশি। সে রাত্রে সেখানেই ঘুমিয়ে থেকে পরদিন সকালে বাড়ি গেলাম। বাড়ি যেতেই মা বলে উঠলেন, হ্যাঁ রে, কাল রাত্রে কোথায় ছিলি? বললাম, দক্ষিণেশ্বরে। মা বলে উঠলেন, সেই পাগলার কাছে? খবরদার আর যাবি না সেখানে। সেই পাগলা 350 ছেলের মাথা গরম করে দিয়েছে জানিস, ইত্যাদি। তাঁদের তখনকার লোকেদের তাই ধারণা ছিল। আমার বোনের বিয়ে হয়েছিল এই দক্ষিণেশ্বরেরই কাছে। সে আমায় এসে বললে, দাদা, আমি তাকে দেখেছি, তিনি তো একেবারে উন্মাদ, তার কাছে যাও কেন? আমি বললাম, আমার ভালো লাগে আমি যাব, তাতে তোর কি? তোর না ভালো লাগলে তুই যাস নে। বিজ্ঞান স্বামীজি বলতে লাগলেন, এখনো তাকে দেখতে পাওয়া যায়, কত লোকে এখনো তাকে দেখতে পাচ্ছে। তার কাছে কিছু প্রার্থনা করলে বা কোনো বিপদে পড়ে তাকে জানালে নিশ্চয়ই সে বিপদ থেকে উদ্ধার পাওয়া যায়। তবে বিশ্বাস থাকা চাই, দৃঢ় বিশ্বাসেই সব হয়। এ সম্বন্ধে ঠাকুর একটা গল্প বলতেন। একদিন নারদ মুনি পথ দিয়ে যাচ্ছেন। তার স্বভাব ঝগড়া বাঁধানো। তিনি দেখলেন কয়েকজন লোক এক জায়গায় বসে তপস্যা করছেন। তিনি সেখানে গিয়ে উপস্থিত হতে তাঁরা জিজ্ঞাসা করলেন, আপনি কোথায় যাচ্ছেন? উত্তরে মুনি বললেন, আমি যাচ্ছি গোলোকে, নারায়ণের কাছে। তাই শুনে তাঁরা নারায়ণকে জিজ্ঞাসা করতে বলে দিলেন, আমরা এই যে এত তপস্যা করছি, তা আমাদের মুক্তি হতে কত দেরি? মুনি বললেন, আচ্ছা। তারপর নারদ মুনি আরও খানিক দূর যেতে যেতে আরও কতকগুলি লোক দেখতে পেলেন। তাঁরাও ঐরূপ প্রশ্ন করতে বলেছিলেন। তারপর নারদ মুনি যথাসময়ে নারায়ণের কাছে পৌঁছলেন ও তাঁদের কথা সব তাঁকে বললেন। উত্তরে নারায়ণ বললেন, প্রথমে যারা জিজ্ঞাসা করেছিলেন তাদের আর 3 জন্মের পরে মুক্তি, আর পরে যারা জিজ্ঞাসা করলেন তাদের তেঁতুল গাছের যতগুলি পাতা আছে ততবার জন্মাবার পর মুক্তি। নারদ মুনি চললেন। তারপর প্রথমবার যারা জিজ্ঞাসা করেছেন তাদের কাছে গিয়ে পৌঁছলেন। তাঁরা তাড়াতাড়ি তাদের প্রশ্নের উত্তর শুনতে চাইলেন। তিনি বললেন, নারায়ণ বলেছেন 3বার জন্মের পর তোমাদের মুক্তি।
এই কথা শুনে তাঁরা একেবারে হতাশ হয়ে পড়লেন। তারপর বলতে লাগলেন, আরও 3 জন্ম, এত করে তপস্যা করেও আরও 3 জন্ম ইত্যাদি। পরে নারদ মুনি শেষের দলের কাছে গেলেন ও তাদের নারায়ণের কথা বললেন, এই তেঁতুল গাছের যত পাতা আছে ততবার জন্মাবার পর তোমাদের মুক্তি। এই কথা শোনা মাত্র তারা আনন্দে নাচতে লাগলেন। তাদের নাচতে দেখে নারদমুনি কারণ জিজ্ঞাসা করলেন। তারা উত্তর দিলেন, একদিন তো মুক্তি হবে আমাদের, সেই আনন্দে আমরা আনন্দ করছি। এরপরেই গোলক থেকে নারায়ণ বলে পাঠালেন, এদের আজই এই মুহূর্তে মুক্তি হয়ে যাবে। এই যে দৃঢ় বিশ্বাস মুক্তি হবে বলে, এই বিশ্বাসেই এদের মুক্তি। ব্যাস, তখনই তাদের মুক্তি হয়ে গেল। এইরূপ বিশ্বাস থাকা চাই, এই বিশ্বাসেই সব হবে। পূজনীয় বিজ্ঞানানন্দ মহারাজজিকে বাবা বললেন, আপনি আমাদের আশীর্বাদ করুন যেন ঠাকুরের শ্রীপাদপদ্মে ভক্তি থাকে। মা, দিদি আর আমি বললাম, জপ করতে করতে বড় অন্যমনস্ক হয়ে পড়ি, আপনি আশীর্বাদ করুন যেন মনঃসংযোগ করতে পারি। উত্তরে মহারাজ বলতে লাগলেন, আশীর্বাদ তো সর্বদাই রয়েছে মা, আশীর্বাদ করছি বই কি, মাঝে মাঝে মন তো অন্যমনস্ক হয়েই থাকে, তবে একটু চেষ্টা করবে যাতে এক মনে তা সে যতটুকুই হোক জপ ধ্যান করতে পারা যায়, তাই করা উচিত। আর তার নামেই সব হয়ে যাবে। তার নামই বড় জিনিস, সেই নামেতে সব হয়ে যায়, কিচ্ছু করতে হয় না। এই কথা বারবার বলতে লাগলেন। ১ অক্টোবর ১৯৩৩, এলাহাবাদ।